বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি তো অনেক দিন কারোর সাথে কোনো যোগাযোগ নেই দেখে আমি কিছুই জানি না। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কেন যোগাযোগ রাখিনি। যোগাযোগ রাখিনি তার কারণ আমি একটা বড় দুর্ঘটনার একদম মানে পুরো একদম দুর্ঘটনার কবলে রয়েছি। এখন অবধি আমি জানি না আদৌ বাস্তব জীবনে একদম নর্মাল জীবনে কবে ফিরতে পারবো, তাও আমি জানি না। তাই তোমাদেরকে কোনো কিছু জানানোও হয়নি, আর আমার ওরকম স্বভাবও নেই যে এই প্যান প্যান করে কাঁদবো বা আত্মীয় স্বজনকে দিয়ে ছবি তুলে পয়সা ইনকামের জন্যে করব, তারও নেই। আমার ভালো লাগার কারণে আমি ইউটিউব করতাম, আমি এখন সময়ও পেতাম না বলে অনেক দিন করিও না। তাই তোমাদেরকে বলি যে আমার অবস্থা খুবই খারাপ। যদি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই জানাবে যে আমার কী হয়েছে, তোমরা সত্যি জানতে চাও তাহলেই আমি তোমাদেরকে জানাবো। নাহলে আমার এরম কোনো নেচার নেই যে তোমাদেরকে অযথা ডিস্টার্ব করব। যদি মনে হয় যে বন্ধুর এই দুর্ঘটনা কী, এবং আমি পুরোটা বললাম না, অনেক ঘটনা আছে যেটা আমার মনের মধ্যে আছে। তা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে অবশ্যই মানে জিজ্ঞাসা করবে যে কী হয়েছে, তাহলে আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো যতটা পারবো। আপাতত আমি বসে আছি ঠিক কথা, কিন্তু বেডটা দেখলে বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এক হাতে আমি যতটুকুনি পাচ্ছি, দেখো মনে হচ্ছে যতটুকুনি পাচ্ছি আমি দেখালাম। বেশিরভাগ সময়টাই তো শুয়ে কাটাই, তাই একটু যদি মনে হয় তাহলে অবশ্যই আমাকে তোমরা জানাবে। চলো, ভবিষ্যতে যদি জানতে চাও তাহলে আবার নিশ্চয়ই আমার এই মুখটা তোমাকে দেখাবো।